সন্ধ্যা শেষ হবে হবে, আচমকাই শুরু হয়ে গেল মুষলধারে বৃষ্টি। কোনো কথাই ছিল না, আবহাওয়া দপ্তরও কোনো পূর্বাভাস দেয়নি, তাই ছাতাও সঙ্গে নেই। উত্তর কলকাতার কোনো পুরনো বাড়ির গাড়ি বারান্দায় দৌড়ে গিয়ে দাঁড়ালেন, সঙ্গে আপনার মনের মানুষটি। অ্যাপ ক্যাব বুক করে বাড়ি ফেরার চেষ্টা করছেন, কিন্তু বৃষ্টির কারণে সারচার্জ হাই। হঠাৎই সেই বৃষ্টিতে ত্রাতা হয়ে এসে দাঁড়ালো একটি হলুদ রঙের ট্যাক্সি। মাত্র 30 টাকা এক্সট্রা নিয়ে আপনাদের পৌঁছে দেবেন গন্তব্যে। এ সুযোগ কেউ হাতছাড়া করে? উঠে পড়লেন ট্যাক্সিতে। ট্যাক্সি দৌড়তে শুরু করলো। দুপাশের তোলা কাঁচে বিন্দু বিন্দু করে জল জমে শহরের রঙগুলি সাত রঙে বিভক্ত। দারুণ না? অথচ একবার ভেবে দেখুন, একবার ভেবে দেখুন, এই শহরটা শুরুর দিকে অন্ধকারে ঢেকে থাকত। সেই সময় চোর, ডাকাত, গুন্ডাদের স্বর্গরাজ্য ছিল শহরের রাজপথ। বিপদে না পড়লে মানুষ রাতে খুব একটা বাইরে বেরোতেন না। সন্ধ্যা নামলেই দরজায় কুলু পাড়তেন বাসিন্দারা। ঘরের ভেতর জ্বলত রেড়ির তেলের প্রদীপ। রাত বিরেতে বাইরে বেরোনোর দরকার হলে জেলে নেওয়া হতো পাটকাঠির ডগায় মশাল। সেই শহরটা আজ আলোয় আলোকিত। একটা কথা ইদানিং খুব শোনা যাচ্ছে, রাজনীতিবিদরা বলে থাকেন একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। কিন্তু ল্যাম্প পোস্ট না থাকলে আজকে শহরটার কি অবস্থা হতো একবার ভেবে দেখেছেন? আজ আপনাদের শোনাবো kolkata শহরের সেই ল্যাম্পপোস্টের বিবর্তনের কথা। জানেন তো, প্রথমে কিন্তু ইলেকট্রিক আসেনি, এসেছিল কেরোসিনের আলো। 1830-এর দশকে কলকাতার রাস্তায় কেরোসিনের আলো জ্বালানোর ব্যবস্থা করে পুরসভা। 1857 সালের 6 জুলাই কলকাতার রাস্তায় পুরসভার লটারির টাকাতেই প্রথম জ্বলল গ্যাসবাতি। প্রথম গ্যাসবাতি জ্বলেছিল কলকাতার হৃৎপিণ্ড চৌরঙ্গি রোডে। gaslight আসার পরেও যে অবস্থা খুব একটা বদলালো তেমনটা কিন্তু নয়। খুব ভালো গ্যাসবাতিও 25 ওয়াটের বাল্বের তুলনায় কম আলো দিত, তাতেই মানুষ আহ্লাদে আটখানা। সন্ধ্যা হলেই পুরসভার মুঠে বগলে মই নিয়ে ঊর্ধ্বশ্বাসে ছুটত পথে পথে আলো জ্বালতে। মই বেয়ে ল্যাম্পপোস্টে উঠে প্রথমে ন্যাকড়া বুলিয়ে পরিষ্কার করত আলোর শেডের কাঁচ, তারপর চাবি ঘুরিয়ে চালু করত গ্যাস। সবশেষে দেশলাই জ্বালিয়ে ধরাতো বাতি। আলো জ্বালাতে ব্যবহার হতো কয়লার গ্যাস, যোগান দিত ওরিয়েন্টাল গ্যাস কোম্পানি। আলো জ্বালানোর নেভানোর সময় নিয়ে প্রচণ্ড কড়াকড়ি ছিল পুরসভার। kolkata কর্পোরেশনের নথি থেকেই জানা যাচ্ছে, বছরভর এই আলো জ্বালানো এবং নেভানোর সময় বেঁধে দেওয়া হতো। যেমন ডিসেম্বর মাসের 1 থেকে 15 তারিখ আলো জ্বালানোর সময় বিকেল 5টা বেজে 50 মিনিট, আলো নেভানোর সময় ভোর 5টা বেজে 35 মিনিট।
পাইপলাইনের সাহায্যে পরবর্তীকালে সেই গ্যাসের আলো ঢুকে পড়ে শহরের উচ্চবিত্তদের বাড়িতেও। শোনা যায় এর পথিকৃৎ শোভাবাজার রাজবাড়ি। আর গ্যাসবাতি নিয়ে অভিজাত হগ মার্কেট সাজানো হয় 1904 সালের 1 মে থেকে 1911 সালের 30শে এপ্রিল পর্যন্ত। এ শহরে ইলেকট্রিকের আলো ততদিনে চলে এসেছে। এ শহরে বৈদ্যুতিক আলোর বিকাশ 1881 সালে 30শে জুন ম্যাকিনন অ্যান্ড ম্যাকেঞ্জি কোম্পানির গার্ডেন রিচের সুতোকলে 36টা ইলেকট্রিক বাল্ব জ্বালিয়ে তাক লাগিয়ে দেয় দেশি সংস্থা দেশিল অ্যান্ড কোম্পানি। 1892 সালে কলকাতার রাস্তায় প্রথম বিদ্যুতের আলো জ্বলে হ্যারিসন রোড, এখনকার মহাত্মা গান্ধী রোডে প্রথম ইলেকট্রিক ল্যাম্পপোস্ট। 1889 সাল থেকে গোটা প্রক্রিয়া সম্পূর্ণ করতে লেগে যায় 3 বছর। সৌজন্যে কিলবার্ন অ্যান্ড কোম্পানি। শুনলে অবাক হবেন, কলকাতায় বৈদ্যুতিক আলো জ্বালাতে আইন পাশ করা হয়। 1895 সালে ক্যালকাটা ইলেকট্রিক লাইটিং অ্যাক্ট পাশ করে তদানীন্তন বাংলার সরকার। 1897-এর 7ই জানুয়ারি 21 বছরের জন্য শহরকে আলোকিত করতে বরাত পায় ইন্ডিয়ান ইলেকট্রিক কোম্পানি লিমিটেডের এজেন্ট কিলবার্ন অ্যান্ড কোম্পানি। কিন্তু কোথায় জ্বালানো হবে আলো? গ্যাসবাতির পোস্টগুলি ব্যবহার করা হলো। ওই পোস্ট থেকেই এনামেলের শেড দিয়ে ঝোলানো হলো বাল্ব। কিন্তু মজার ব্যাপার, গ্যাসবাতি কিন্তু তখনও থেকেই গেল। 1951 সাল অবধি কলকাতায় গ্যাসের আলো ছিল 19,000, যা 1960 সালে হয় 3800। আর গ্যাসের আলো kolkata থেকে অদৃশ্য হয়ে যায় 1970 সালে। ক্রমে ইতিহাসের পাতাতেই ঠাঁই হলো সুদৃশ্য পোস্টগুলোর। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই kolkata throwback Facebook পেজটিকে ফলো করুন। ইউটিউবেও আমরা আছি, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে প্রেস করুন। আর kolkata ও তার আশপাশের এলাকা সম্পর্কে যদি নতুন নতুন তথ্য পেতে চান তাহলে কমেন্ট বক্সে লিখুন। যথাসাধ্য চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে।